আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। allah তাআলার কাছে বান্দার চোখের পানির দাম দুনিয়ার যাবতীয় নিয়ামতের চেয়েও বড় দামি। যে ব্যক্তি allah তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এক ফোঁটা পানি দিয়ে গোটা জীবনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে ফেলা সম্ভব। আল্লাহর ভালোবাসা ও ভয়ে মুমিনের হৃদয়ের আকাশ ভেদ করে যেই অশ্রুকণা নয়নের কোণে এসে গড়িয়ে পড়ে, সেই পানির মতো শক্তিশালী পৃথিবীতে আর কিছুই নেই। এই অশ্রু বান্দাকে প্রতিপালকের সন্তুষ্টি অর্জনে সহায়তা করে, মহান আল্লাহর ক্রোধ থেকে বান্দার মুক্ত হওয়ার পথকে সুগম করে, কঠিন বিপদ থেকে বান্দাকে মুক্ত করে। পৃথিবীর সব পানি দিয়ে যেখানে জাহান্নামের একটি অগ্নিকণা নেভানো সম্ভব নয়, সেখানে মাত্র এক ফোঁটা অশ্রু জলেই জাহান্নামের ভয়াবহ আগুনকে মুহূর্তে নিভিয়ে ফেলা সম্ভব। যেই চোখ মহান আল্লাহর ভয়ে কাঁদে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যেমন শরীরের তাজা রক্তের বিনিময়ে জান্নাত কেনা যায়, তেমনি মহান আল্লাহর দরবারে এক ফোঁটা অশ্রু ঢেলেও জান্নাত কেনা যায়। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, allah আমাদের হয়তো ক্ষমা করবেন না, allah আমাদের দোয়া কবুল করবেন না। এগুলো ভুল ধারণা। allah রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না। তাই এক ফোঁটা অশ্রু দিয়েই তিনি বান্দার গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেন। বান্দার জন্য ওয়াজিব হয়ে থাকা জাহান্নামকে তার জন্য চিরতরে হারাম করে দেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবী পত্নী দিবারাত্রি ইবাদতে মশগুল থাকা সত্ত্বেও আখিরাতের ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যাননি, বরং রীতিমতো কাঁদতেন। অথচ তার জীবন এতই পুত পবিত্র ছিল যে স্বয়ং allah তার কাছে সালাম পাঠিয়েছেন এবং তার ব্যাপারেই quran এর দশটি আয়াত নাজিল হয়েছে।
বোঝা গেল দুজকের আগুনের ভয়াবহতার কথা স্মরণ করে অশ্রু সজল হওয়া স্বতন্ত্র একটি আমল। এটি আল্লাহর অধিক পছন্দনীয় আমল। allah পাক কোরআনে পাকে বলেন, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যেই সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি? তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেছে, তাদের অধিকাংশই পাপাচারী। allah পাক কোরআনে পাকে বলেন, যারা ইমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে পাঠ করা হয় কালাম তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় পরওয়ারদিগারের প্রতি ভরসা পোষণ করে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবের কাছে ফিরে যাবে এই বিশ্বাসে তাদের যা দান করার তা দান করে ভীতকম্পিত হৃদয়ে, তারাই দ্রুত সম্পাদন করে কল্যাণকর কাজ এবং তারা তাতে অগ্রগামী থাকে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এরাই তারা নবীদের মধ্যে যাদের আল্লাহ অনুগ্রহ করেছেন আদমের বংশ থেকে এবং যাদের আমি নূহের সঙ্গে নৌকায় আরোহণ করিয়েছিলাম, ইব্রাহিম ও ইসমাইলের বংশোদ্ভূত এবং যাদের আমি পথ নির্দেশ করেছিলাম ও মনোনীত করেছিলাম, তাদের কাছে দয়াময়ের আয়াত তেলাওয়াত করা হলে তারা সিজদায় লুটিয়ে পড়ত কাঁদতে কাঁদতে। আল্লাহ তাআলার ভয়ে কান্না করা নবী রাসূল ও সালাফে সালেহিনের বৈশিষ্ট্য। আল্লাহর কাছে এর মর্যাদা অনন্য। মহান আল্লাহর ভয়ে ক্রন্দনকারী মুমিনের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, পরকালে মর্যাদাপূর্ণ স্থান ও সুখময় জান্নাতের প্রতিশ্রুতি। অশ্রুসিক্ত সেই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জাহান্নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না। মহান আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে, আল্লাহ তাআলার রাস্তায় যে চোখ নিরাপত্তার জন্য পাহারা দিয়ে নির্ঘুম রাত পার করে দেয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও বেশি প্রিয় আল্লাহ তাআলার কাছে আর কিছুই নেই। আল্লাহ তাআলার ভয়ে যেই অশ্রুর ফোঁটা পড়ে, আল্লাহ তাআলার পথে জিহাদের যেই রক্তের ফোঁটা নির্গত হয় এবং আল্লাহ তাআলার নির্ধারিত কোনো ফরজ আদায় করতে গিয়ে যেই চিহ্ন সৃষ্টি হয়, যেমন কপালে সেজদার চিহ্ন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে মহান allah কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে অন্যতম হলো এমন ব্যক্তি যে আল্লাহকে নির্জনে স্মরণ করে আর তার চোখ দুটি অশ্রুসিক্ত হয়। সুতরাং পরকালীন সফলতার জন্য allah ভীতি জাগ্রত করা, গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা, কান্না করা জরুরি, অন্যথায় হৃদয় কঠোর হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে, অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তাওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটাই সেই মরিচা allah তাআলা যা বর্ণনা করছেন। কখনোই না, বরং তাদের অপকর্মসমূহ তাদের অন্তরে মরিচা ধরিয়ে দিয়েছে। allah তাআলার ভয়ে যেই লোক কাঁদে তার জাহান্নামে যাওয়া এইরূপ অসম্ভব, যেমন অসম্ভব দহন করা দুধ আবার ওলানের মধ্যে ফিরে যাওয়া। allah তাআলার পথের ধুলা এবং জাহান্নামের ধোঁয়া কখনো একত্র হবে না। allah তাআলার পথের পথিক জাহান্নামে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বেশি বেশি কান্না করার উপদেশ দিতেন। একজন মুমিনের তো সেটাই উচিত। মহাপ্রতাপশালী allah যেখানে বান্দাকে মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন, সেখানে করে যাচ্ছেন রহমত, দিয়ে যাচ্ছেন সুযোগ সুবিধা। ভাবতেই তো মুমিনের চোখ দিয়ে পানি চলে আসার কথা।